কই মাছ ভুনা তো অনেক খেয়েছেন, কখনো কি আলু বেগুন দিয়ে কই মাছ ভুনা খাওয়া হয়েছে? আজকের রান্নাতে কিন্তু অনেক টিপস আর ট্রিক্স রয়েছে, রান্নার কালার ভালো করারও কিছু টিপস রয়েছে, সাথেই থাকুন। তো আজকে আমি আলু, বেগুন আর মাছটাকে ভালোভাবে ধুয়ে মশলা মাখিয়ে নিয়েছি। মশলার মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটা ছিল। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচ, ধনিয়া আর হচ্ছে কিছুটা জিরা বেটে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি ভাজার জন্য। এরপরে কিছুটা লবণ দিয়ে নিয়েছি। লবণ তেলে দিলে কিন্তু একটা ম্যাজিক হয় জানেন, আপনাদের গায়ে কখনোই তেল ছিটবে না। এরপরে আমি মাছগুলোকে দিয়ে নিয়েছি। মাছগুলো বেশ আগেই হচ্ছে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এতে হয় কি, কই মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢোকে। তো আমি কই মাছটাকে ভালোভাবে ভেজে নেব, অতটা কড়া ভাজি করব না, মিডিয়াম ভাজি করব যেটা সেটা, কারণ মিডিয়াম ভাজি করলে ভালো হবে। বেশি কড়া ভাজি করলে হয় কি, মশলাগুলো কিন্তু ঢুকতে চায় না মাছের ভেতরে। তো আমি এই এতটুকুন তেলের মধ্যে কিন্তু আজকে মাছ, বেগুন আর আলু সব কিছু ভেজে নেব। আমি কিন্তু আর কোনো তেল ইউজ করি না, আপনার রান্নাটা লাস্ট মতো দেখলে বুঝতে পারবেন। তো আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আলুগুলো না ভাজলে হয় কি, তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। দেখবেন আপনাদের হলুদের কালারটা কেমন পানসে হয়ে গেছে, ধোয়াশে হয়ে গেছে। তার মানে হচ্ছে আপনার আলুটা না ভাজার কারণে। আমি সবসময় আলুটা ভেজেই রান্না ইউজ করি। এরপরে হচ্ছে বেগুন। বেগুন মানে কিন্তু অনেক তেল, তাই না? দেখুন আমি কিন্তু সেই মাছ ভাজার তেলে ইউজ করেছি, ইভেন এখানে কিছু তেল রয়েও গেছে। এরপরে আমার সেই শুকনো মশলাগুলো আমি একসাথে গুলিয়ে নেব। আমার রান্না যারা রেগুলার দেখেন তারা জানেন আমি রান্নার আগে মশলাগুলোকে গুলিয়ে রাখি। তো আমি এক সাইড করে গুলিয়ে রাখবো। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা দেবো, বেশি বেরেস্তাও করবো না বা বেশি কাঁচা কাঁচাও রাখবো না, মিডিয়াম একটা ভাজা দেবো আর কি। কারণ যেহেতু আমি মাছটা ভুনা করছি, এই যে আমার মিডিয়ামভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি গোলানো মশলাটা দিয়ে নিচ্ছি। গোলানো মশলাটা ভালোভাবে কষাবো। আর মাছ মাংস মানে কিন্তু সুন্দর করে কষানো, তাই না? যার মশলা বেশি সুন্দর করে কষানো হয় তার রান্না কিন্তু তত বেশি মজা, কালারটা দেখতেও সেই লাগে, তাই না? আমার আলুগুলোকে কষিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে কিছুটা পানি দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমার আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি আলুর ভিতরে আমি যে মাছটাকে ভাজি করে রেখেছিলাম মাছটা দিয়ে নিয়েছি। মাছটা দিয়ে সুন্দর মতো এটাকে আরও কিছু সময় কষাবো। অনেকে করে কি, মাছের মধ্যে পানি দিয়ে দেয়, তারপরে ফার্স্টে তরকারি কষানোর মধ্যে পানি দিয়ে দেয়, তারপরে মাছটা দেয়। ওটা একদমই ভালো লাগে না। আমি সবসময় মাছটাকে আলাদাভাবে কষিয়ে নিই। যেমন আলুর সাথে এটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নিয়েছি। এরপরে আপনারা আরেকটা যেটা ভুল করেন সেটা হচ্ছেন যে আপনারা মাছ কিংবা মাংসের মধ্যে ঠান্ডা পানি দেন, এটা একদমই ভালো না। এই জন্য তরকারি কালারটা নষ্ট হয়ে যায়। আমি সবসময় তরকারিতে গরম পানি ইউজ করার চেষ্টা করি, সেটা মাছ কিংবা মাংস হোক, গরম পানিটা ইউজ করলে ভালো হয়, এতে তরকারির কালারটা নষ্ট হয়ে যায় না। তো আমার যখন পানিটা ফুটে এসেছে তখন আমি বেগুনগুলো দেবো। বেগুনগুলো তো ভেজে নিয়েছি, এগুলো লাস্টের দিকে দিলেই হয়। আমি যেহেতু ঝোল একদম মাখো মাখো রাখবো তাই এই এই অবস্থাতেই আমি দিয়ে দিয়েছিলাম। বেগুনের জন্য এই মাছের ফ্লেভারটা এতটা ভালো আসে, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটা আমরা আপনারা কে কে ট্রাই করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে ফাইনাল লুক। এই রেসিপিটা দিয়ে আপনারা দুই প্লেট ভাত খেতে পারবেন অনায়াসে।